ডিক্রেট টু দিক নির্দেশনা যেটা আছে, আমরা বিভিন্নভাবে কেউ যদি ভালো কিছু করে অথবা আমরা তাকে কি করি, গুড ফর অ্যাডভাইস বা গুড অ্যাট জব। আমরা কেউ যদি ভালো কিছু করে আমরা তাকে কিভাবে ইংলিশে কি করব, উপ উৎসাহ দিব সেই বিষয়ে। ভালো করেছে বা কেউ কিছু ভালো করেছে আমরা কি বলবো, গুড জব। কি বলবো?
Good job.
ভালো করলে আমরা কি বলবো, গুড জব।
Good job.
তুমি ভালো করতে পেরেছো, you did it. আমরা কি বলবো, তুমি you did it, মানে একটু ভালো কিছু করা, বা আমরা যদি এটা তোমার দ্বারা সম্ভব, আমরা এখানে কি বলতে পারি, you did it, বা তুমি এটা পেরেছো, আমরা কি বলবো, you did you did it, you did you did it, you did you did it, you did you did.
You It. H. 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 H.
আমি জানতাম তুমি পারবে, you you know বা you know you could do it, আমরা এটা ব্যবহার করতে পারি, you could do it. আমরা কি বলতে পারি, you could do it. তোমার জন্য ভালো হয়েছে, তাহলে আমরা কি বলবো, good for you, good for good for you, good for good for you.
You. You.
তোমার জন্য ভালো হয়েছে, আমরা কি বলতে পারি, good for you, good for good for good for good for.
You. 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 You.
Where to get মানে where to get, where to where to where to.
Get. Get. Get.
অসাধারণ, আউটস্ট্যান্ডিং, অসাধারণ, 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 Outstanding.
Outstanding. Outstanding. Outstanding.
কেউ যদি ভালো কিছু করে আমরা তাকে বলি তুমি কাজটি চালিয়ে যাও, আমরা এখানে বলতে পারি keep up the good job, keep up the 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 keep up.
Keep up the good job. Good job. Good job. Good job.